UTS Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন।
তা স্তম্ভন এও তন্ত্রের অপর একটি ক্রিয়া, ষটক্রিয়ার এক ক্রিয়া। স্তম্ভন কথাটার মানে কি? তার যা মানে, কাজও তার মধ্যে লুকিয়ে, কাজের অর্থ। স্তম্ভন মানে কাউকে থামিয়ে দেওয়া, রোধ করে দেওয়া। এই যে আমরা বলি স্তম্ভিত হয়ে গেলাম, আমি এই কথা শুনে স্তম্ভিত হয়ে গেলাম। স্তম্ভিত হয়ে গেলাম মানে আমি চুপ করে গেলাম, বাক রোধ হয়ে গেল, আমি কিছু বলতে পারলাম না। এই যে দশা, একে আমি স্তম্ভন বলতে পারি। মানে স্তম্ভিত হওয়া, যে প্রক্রিয়ায় স্তম্ভিত হলাম সেই প্রক্রিয়া হচ্ছে স্তম্ভন। তাহলে আজ আমি যদি চাই কোনো মানুষকে থামিয়ে দিতে, চুপ করিয়ে দিতে, আমি তার উপর কি করব? স্তম্ভন ক্রিয়ার প্রয়োগ করব। এখন প্রশ্ন আসতে পারে, এই স্তম্ভন মানে কি একটা মানুষকে শুধু মুখ বন্ধ করিয়ে দেওয়া, চুপ করিয়ে দেওয়া? ডিপেন্ড করছে কি ধরনের স্তম্ভন। এই যে মুখ বন্ধ করিয়ে দেওয়া, একে বলা হয় মুখস্তম্ভন। তেমনি কাউকে যদি কোথাও যাওয়া থেকে রোধ করতে চাই, আটকাতে চাই, তাহলে করতে হবে কি তার গতিস্তম্ভন বা পদস্তম্ভন। তেমনি কোনো কুটিল ব্যক্তি যার মাথায় শুধু বদমাশি বুদ্ধি ঘুরছে, আমার শত্রু, এবং আমি জানি ওই লোকটাই হচ্ছে আসল কালপ্রিট, ওই লোকটার কূট বুদ্ধি দিয়েই সে সবাইকে চালিত করছে, আমার ক্ষতি করছে। তাহলে আমি তখন কি করব? লোকটাকে থামাতে তার উপর প্রয়োগ করব বুদ্ধি স্তম্ভন। এর বাইরেও এই স্তম্ভন বিদ্যার আরও ভিন্ন ভিন্ন প্রয়োগ আছে। যেমন প্রাচীনকালে লোকে শত্রুতা করে করত কি, গাভী গাই গরু তার দুধ স্তম্ভন করে দিত, দুধ দেওয়া বন্ধ করে দিত, কিংবা নৌকা স্তম্ভন করে দিত, নৌকা জলে ভাসছে অথচ তার গতিহীন, গতি নেই, যাচ্ছে না কোথাও।
আচ্ছা, এরকমও হয়।
এই রকমও হতো বা এখনও হয়তো হয়। আসলে তন্ত্র জিনিসটাই তো রহস্যময়।
হুম।
এই তন্ত্র শব্দটা সবাই শুনেছে, কিন্তু কজন মানুষের প্রকৃত অর্থ অনুধাবন করেছে? আচ্ছা আচ্ছা, তান্ত্রিকরা হয়তো তন্ত্র শব্দের প্রকৃত অর্থ অনুধাবন করেনি। বেশিরভাগ মানুষের কাছে তন্ত্র মানে ওই তো কিছু মন্ত্র পড়া, কিছু আগুনে ছেটানো, কিছু উষ্টুম ধুষ্টুম কাজ। না, তন্ত্র কি?
তন্ত্র কথাটা আমরা কিন্তু বহু প্রাচীন কাল থেকে শুনে আসছি এবং আমরা আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠার এই যে প্রক্রিয়া, তন্ত্র শব্দটা কিন্তু বহুবার বহু জায়গায় বহুভাবে আমরা শুনেছি। যেমন মনে করে দেখো, স্কুলে পড়ার সময় এই পরিবেশতন্ত্র, বাস্তুতন্ত্র, কিংবা উদ্ভিদ বা প্রাণী তাদের সংবহনতন্ত্র, রেচনতন্ত্র, জননতন্ত্র পড়েছি না আমরা কথাগুলো?
হুম
কিংবা ধরো যখন আমরা আরও বড় হয়েছি, আমরা আরও কিছু শিখেছি, জেনেছি, সেই সময়তে এই স্বৈরতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্র, এইসব কথাগুলো শুনেছি।
হুম। রাজতন্ত্র। হুম
তা প্রতি ক্ষেত্রে যে তন্ত্র শব্দটা ব্যবহার হচ্ছে, একটু চিন্তা করে দেখো কি ইন্ডিকেট করতে। What is tantra? তন্ত্র কি? তন্ত্র ব্যবস্থা। তন্ত্র মানে একটা সিস্টেম। সিস্টেম মানে একটা আগে থেকে সেট করে রাখা কিছু এমন ব্যাপার। সেই চ্যানেলেতে আমি কিছু নির্দিষ্ট জিনিস ইনপুট করলে তার আউটপুটে একটা কিছু আসবে।
হুম।
এটা একটা প্রি ডিটারমাইন্ড প্রসেস, এটাই হচ্ছে তন্ত্র। তা আমরা যে তন্ত্র প্রয়োগ করি, যে তন্ত্র নিয়ে আজকে আমরা কথা বলছি, এটাও একরকম ব্যবস্থা, একরকম সিস্টেম। কিসের সিস্টেম, কিসের ব্যবস্থা? কিছু এমন জিনিস যা স্বাভাবিকভাবে হয় না, কিছু এমন কাজ বা ঘটনা যেটা স্বাভাবিকভাবে ঘটে না, কিছু এমন বিষয় যাকে আমরা অসম্ভব বলি, তাই ঘটানো, তাই হওয়ানো, তাই সম্ভব করা। এক কথায় অসম্ভবকে সম্ভব করার যে ব্যবস্থা, সেটাই হলো তন্ত্র।
স্তম্ভনের কথাটা যখন বললেন, একটা জিনিস নেগেটিভ ওয়েতেই করে অনেকে, যেটা হচ্ছে কেউ ধরুন ভালো চাকরি পেলেও সে তার প্রমোশন হচ্ছে, অনেকে পরিবারের লোকই আছে শত্রুতা দেখতে পাচ্ছে না, এর ফলে স্তম্ভন যাতে আটকে দেয়, মানে সেটা না এগোতে পারে, এটাও তো হয়।
হ্যাঁ, এরকম তো বাস্তব ক্ষেত্রে একদম সঠিক যা শুনেছ।
এটা আমি নিজে শুনেছি, ওর জন্য আমি বললাম। হুম।
এই যে কথায় আছে না যে যা রটে তার কিছু তো বটে, প্রতি ক্ষেত্রেই এই কথাটা ঠিক। তা এটা ঘরে ঘরে সমস্যা আছে, শুধু চাকরি নয়। ধরো মেয়ের বিয়ে ঠিক হয়েছে, বিয়েটা আটকে দিচ্ছে। তেমনি কারুর হয়তো গর্ভে সন্তান এসে সন্তান নষ্ট করে দিচ্ছে, গর্ভস্তম্ভন বা বন্ধন করে দিচ্ছে, আর গর্ভ হচ্ছে না।
মানুষের মধ্যেই ঈশ্বর, মানুষের মধ্যেই শয়তান, দুই সত্তা মানুষের মধ্যেই রয়েছে। আর এই অসুর আর সুর সত্তার প্রতিনিয়ত সংগ্রাম আমরা সমাজে, আমাদের ঘরে, পরিবারে সর্বত্র দেখতে পাচ্ছি। আর এই মানুষের ক্ষতিকারক যে প্রবৃত্তি, অন্যের ভালো দেখে ঈর্ষা হওয়া, অন্যকে দেখে হিংসা করা, তার ক্ষতি করার চেষ্টা করা, এগুলোর জন্য যেমন যেমন তন্ত্র প্রয়োগ হয়, তন্ত্রের প্রয়োজন হয়, তেমনি এগুলো থেকে সেই অসহায় নিরীহ মানুষকে বার করে নিয়ে আসা, রক্ষা করা এবং ভবিষ্যতে যাতে ক্ষতিগ্রস্ত না হয় তার সুবন্দোবস্ত করে দেওয়া, এটাও কিন্তু তন্ত্রেরই বিষয়। তাহলে সেই আমাদের ছোটবেলার সেই সাবজেক্ট, মনে করো বিজ্ঞান অভিশাপ না বিজ্ঞান আশীর্বাদ, একই কথা তন্ত্র সম্পর্কেও আসতে পারে, একই কন্ট্রোভার্সি তন্ত্র বিষয়েও আসতে পারে। তন্ত্রকে এক কথায় কি বলা যাবে? মানব জীবনের ওপর অভিশাপ নাকি মানব জীবনের জন্য আশীর্বাদ? উত্তর সেই একই। যেভাবে প্রয়োগ করবে, শয়তানের হাতে তন্ত্র পড়লে অভিশাপ, আর দৈব ভাব সম্পন্ন মানুষের হাতে যদি তন্ত্র যায়, সেই সুরক্ষিত হাতে তন্ত্র মানব সমাজের জন্য আশীর্বাদ হয়ে ফুল ফোটায়।
হুম। তো হ্যাঁ, অভিশাপ। আমি একটা জিনিস বলছি যে এই যে আপনি আগের কথাটা বললেন যে প্রত্যেকটারই একটা টাইম স্ট্যাপ আছে, মানে এর 15 দিন, কারো 1 বছর বা 8 বছর, 10 বছর, যে কোনো কিছু হতে পারে। তো এই স্তম্ভনের ক্ষেত্রেও কি এটা থাকে, না এটা যতদিন ইচ্ছা করা যায়?
একদম একদম। প্রতি কটা তন্ত্রক্রিয়া এর মেয়াদ নিশ্চয়ই থাকে। কেন আগেই বলেছি, এমন কিছু হয় না, সিম্পলি এমন কিছু হয় না যেটা সৃষ্টি তো হবে কিন্তু কখনো বিনাশ হবে না। কারোর আগে হবে, কারোর পরে হবে, কিন্তু হবে অবশ্যই। হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
এর ফলেও কি সেই, মানে যেটা আপনি আগের কথাটাই বললেন সেটা তুলেই বলি যে উইল পাওয়ার একটা দরকার, এর ক্ষেত্রেও কি তাই যে কারো উপর ক্ষতি করেছে উইল পাওয়ার যদি স্ট্রং থাকে?
হুম হুম হ্যাঁ, অবশ্যই। একজন স্ট্রং will পাওয়ার সম্পন্ন মানুষ যদি কোনোভাবে তন্ত্র দ্বারা আক্রান্ত হয়ে যায়, তার পক্ষে প্রভাব থেকে বেরিয়ে আসাটা সহজ হবে।
হুম।
সে হয়তো তাড়াতাড়ি, মানে যদি তাকে কোনো পাল্টা কাটান ক্রিয়া নাও করা হয়, তাকে কোনো তন্ত্রনাশক ঔষধি নাও দেওয়া হয়, একজন সাধারণ মানুষের তন্ত্রের প্রভাব কাটতে, সেই ক্রিয়ার প্রভাব কাটতে যা সময় লাগতে পারে, তার থেকে আর্লি হবে অবশ্যই।
মানে আমি জাস্ট ক্যালকুলেশনের জন্য জিজ্ঞেস করছি যে ধরুন ৭ দিনে কাটার কথা, যে মানে ন্যাচারালি ৭ দিনে কাটবে হয়তো যে ক্রিয়াটা করেছে তার ফলে। এবার তারও যদি উইল পাওয়ার স্ট্রং থাকে সেটা কত তাড়াতাড়ি কাটবে? ৩ দিন বা ৪ দিনে?
হতে পারে 3-4 দিনের মধ্যেই কেটে যেতে পারে।
আচ্ছা।
এটা তো মেজার করা সম্ভব নয়, কার উইল পাওয়ার কতটা স্ট্রং সেটা কে বলতে পারে।
হুম। না, আমি জাস্ট একটা বললাম, হ্যাঁ, স্ট্রং তার উপর। হুম।
3-4 দিনেও কাটতে পারে, হয়তো 5-6 দিনেও কাটতে পারে।
কাটতে পারে।
আবার যদি কারুর উইক হয় সেটা 7 দিনের জায়গায় 10 দিন স্টে করতে পারে, 15 দিন স্টে করতে পারে।
১০ দিনও। হুম। আচ্ছা। স্তম্ভনের মাধ্যমে যেটা আপনি বললেন যে ক্ষতিগুলো হয়, এবার ভালোগুলো কি কি হয়? মানে কি কি ভালো করে মানুষকে?
ভালো ওই যে অস্ত্র তোমার হাতে, তুমি প্রয়োগটা কিভাবে করবে।
মানে যেটা বললেন যে কেউ যদি শত্রু আমার বিরুদ্ধে কূটনীতি করছে তাহলে আমি আটকাচ্ছি, এটাও তো কাইন্ড অফ ভালোই।
একদম। তন্ত্রের আরেকটা ব্যাখ্যা হচ্ছে, আমি তো সিস্টেম, আমি তো বললাম তন্ত্র মানে নো ডাউট তন্ত্র সিস্টেম।
হুম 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 হুম।
যদি আভিধানিক অর্থ খোঁজো তাহলে তন্ত্র শব্দটাকে দেখবে এইভাবে ব্রেক করেছে, তন ত ন তন যোগ তয় রফলা ত্র মিলে তন্ত্র, মানে ত্র মানে ত্রাণ আর তন মানে শরীর। তাহলে যে ব্যবস্থা তনকে ত্রাণ করে, শরীরকে রক্ষা করে, সুরক্ষা দেয়, সেটাই তন্ত্র। তা এখন এটা শুনলে কনফিউজ হয়ে যেতে হয়, তন্ত্র দিয়েও তো ক্ষতিও করা হয়, শুধু তো সুরক্ষা করা হয় না। তাহলে এই কথার তাৎপর্য কি বা এর সারবত্তা কি? শাস্ত্র তো মিথ্যে বলে না বা ভুল বলে না। আসলে আমাদের শাস্ত্রে বহু কথা দ্ব্যর্থক শব্দে বলা আছে, অর্থাৎ অন্তর্নিহিত তাৎপর্য কিছু অন্য, কিন্তু তা প্রতীয়মান হচ্ছে ভিন্নভাবে।
অর্থক শব্দ বলতে
এখানে তন মানে শুধু শরীর নয়, তন মানে এখানে মানুষ ধরতে হবে, আর ত্র মানে এখানে নিছক ত্রাণ নয়, তার উদ্দেশ্য পূরণ বোঝাতে হবে। তন্ত্রের একমাত্র উদ্দেশ্য মানুষের উদ্দেশ্য পূরণ। যে খারাপ লোক তার কাছে অন্যের খারাপ করাটা উদ্দেশ্য, যার খারাপ করছে তার কাছে খারাপ হওয়া রোধ করাটা উদ্দেশ্য।
ভালো তার কাছে ভালো।
আবার আমাদের মতো মানুষ যারা মানুষের কল্যাণে কাজ করি, এই ব্যবস্থাকেই প্রয়োগ করে সেই মানুষকে মুক্ত করা, তার ভালো করা, তাকে আরোগ্য করা এবং ভবিষ্যতে যাতে সমস্যায় না এরম পড়তে হয় তার ব্যবস্থা করা, এটা আবার আমাদের উদ্দেশ্য।
তাহলে উদ্দেশ্যটাই হচ্ছে বড় কথা, এবং উদ্দেশ্য যেরকম হবে তার প্রায়োগিক জায়গাটাও সেরকম হবে। এখন ধরো স্তম্ভন করা স্বাভাবিকভাবে নীতি বহির্ভূত জায়গা। একটা মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করছে, সে উন্নতির প্রসেসে আছে, আমি পেছন থেকে তার জামা টেনে তাকে আটকাচ্ছি, ঠ্যাং টেনে ধরছি তাকে, এটা তো অনৈতিক জায়গা। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনৈতিক জায়গাটাই নৈতিক হয়ে যায়। কিরমভাবে? এই কাজটা আমাকে যে করছে, আমি যদি নিজেকে রক্ষার জন্য তার উপর পাল্টে এই কাজটা করি, তখন কিন্তু এটা জাস্টিফাইড।
আচ্ছা।
কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি গীতায় অর্জুনকে কি পরামর্শ দিয়েছেন? আত্মরক্ষা জীবের পরম ধর্ম, এবং ধর্ম রক্ষার থেকে বড় ধর্ম কিছু নেই। যদি ধর্ম রক্ষার জন্য কোনো অধর্ম করতে হয়, তবুও সেটা ধর্মের পর্যায়ে চলে যাবে। যেভাবে অর্জুন ধনুষ বাণ ত্যাগ করেছিলেন, গান্ডীব ত্যাগ করেছিলেন, তিনি তো মেন্টালি পুরো ভেঙে পড়েছিলেন, কোল্যাপস হয়ে গিয়েছিলেন। তিনি দেখতে পাচ্ছেন অপোজিটে দাঁড়িয়ে আছে তারই ঘর পরিবারের মানুষজন, একটু বাদে যুদ্ধ শুরু হবে, তাকে তাদের ওপর প্রহার করতে হবে, তার হাতে কেউ মারা যাবে। কিন্তু যদি অর্জুন সেদিন শ্রীকৃষ্ণের কথা শুনে ধনুক না তুলতেন, যুদ্ধ না করতেন, তাহলে তিনি নিজের ক্ষত্রিয় ধর্ম থেকে পড়ে যেতেন। এবং এই যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ, সে তো ছিল বাস্তবে ধর্মযুদ্ধ, স্বয়ং ভগবানের ইচ্ছায় যা সংঘটিত হয়েছে, তাতে প্রতিটা জীবের অংশ নিতে পারাটাই পরম সৌভাগ্যের জায়গা। এবং এই যুদ্ধের পরিণাম যাই হয়েছিল, কার হাতে কে মারা গিয়েছিল, এগুলো কোনো ফ্যাক্টর করে না। ফ্যাক্টর হচ্ছে সে ভালো হোক খারাপ হোক, সে দয়ালু হোক সে কুটিল হোক, দোষী হোক নির্দোষী হোক, যুদ্ধে প্রাণ দিয়েছিল, সে স্বর্গপ্রাপ্তি করেছিল। কেন? প্রত্যেকেই নিজের নিজের ধর্ম রক্ষার জন্য লড়েছিল।
তা এই স্তম্ভন আমি যখন শত্রুর ওপর প্রয়োগ করব, তখন সেটা আমার কাছে আত্মরক্ষার উপায় হবে। এবং আত্মরক্ষার উপায় তো, আত্মরক্ষার অধিকার তো সবার আছে, আমিও তার ব্যতিক্রম নই। কিন্তু আমি যখন আক্রমণাত্মক উদ্দেশ্যে সেটা প্রয়োগ করব, কারোর ক্ষতি করার জন্য বিনা কারণে, তখন সেটা অবশ্যই নৈতিকভাবে অপরাধ।
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।